তো এই যে অবকাঠামোটা, সেখানে কিন্তু আসলে নারীর হাতে অর্থনৈতিক ক্ষমতাটা খুব কম। আমরা যদি একজন বেকার পুরুষ, একজন দুর্বল পুরুষকে দেখি, এই যে শ্রেণী বৈষম্য নারী যুগ যুগ ধরে ফেস করছে, তাকেও কিন্তু তার কিছুটা ফেস করতে হয়। সো এখানে আমি আসলে দলকে পুরোপুরি দোষ দেব না, আমি বলবো যে আমাদের এখানে যে সিস্টেম চেঞ্জটা হওয়ার দরকার ছিল, স্পেশালি হচ্ছে গণ অভ্যুত্থানের পর, আমার মনে হয় আমাদের যারা সরকার গঠন করেছেন তাদের আসলে স্পেশালি একটা ফোকাস দেওয়া উচিত ছিল যে এই অবকাঠামোতে আমরা কি পরিবর্তন আসলে সীমিত সময়ের মধ্যে আনতে পারি। যেমন ইসির যে রুলসগুলো, সেখানে কিন্তু চাইলে সরকারের সাথে মিলিত হয়ে তারা কিছু প্রশিক্ষণ ব্যবস্থা এবং কিছু ফান্ডিং ব্যবস্থা করতে পারতেন যদি তারা সেটা বিবেচনায় নিতেন। কারণ আমি যখন বলি যে জামানত দিয়ে কিংবা নির্বাচনের খরচ দিয়েই একজন মানুষকে নির্বাচন করতে হবে, আমি কিন্তু শ্রেণী বৈষম্যকে বজায় রাখি। তার মানে হচ্ছে আমার সমাজের যারা দরিদ্র শ্রেণীর মানুষ আছে, যারা গ্রাসরুটস পিপল, তারা কখনোই ক্ষমতার উচ্চ সারিতে আসতে পারবে না, কারণ তাদের কাছে সেই কাঠামোগত শক্তিটা অলরেডি নেই। এবং নারীর অংশগ্রহণের একটা বড় বাধা হচ্ছে সেম, যেটা election এর কম্পোনেন্ট, সিকিউরিটি। একজন পুরুষ রাস্তা দিয়ে চললো, সে সকালবেলা ওই যে ফজরের নামাজ পড়ে সে নেমে যাচ্ছে নির্বাচনের প্রচারণা করার জন্য কিংবা মত বিনিময়ের জন্য, কিন্তু একটা নারী কিন্তু আসলে সেটা করতে চাইলেও পারছে না, কারণ তার সোশ্যাল সেফটিটা নেই। একজন পুরুষকে চিন্তা করতে হয় আমার উপরে কোনো আঘাত আসবে, একজন নারীকে চিন্তা করতে হয় আমাকে কোনোভাবে যৌন হয়রানি বা নির্যাতন করা হবে কিনা। এবং আমাদের সমাজে একটা বিষয় হচ্ছে যে আপনার হাত কাটা গেল, পা কাটা গেল, সব কিছু আমরা মেনে নেই, শহীদ হলেন সেটাও হচ্ছে গর্বের বিষয়, কিন্তু একজন নারী সে যদি আসলে যুদ্ধক্ষেত্রে হোক, দেশের জন্য হোক, তার আমরা যে সম্ভ্রম বলি সেটা হারিয়ে ফেলে, তাহলে সে সামাজিক গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলে। তো সেই জায়গাটাতে সাইবার বুলিং এবং সোশ্যাল যে হ্যারাসমেন্ট, সেক্সুয়াল হ্যারাসমেন্ট, এটা একটা বিশাল সমস্যা নারীর রাজনৈতিক ক্ষেত্রে আসার জন্য। এবং আপনি যদি লিডারের রোলে আসেন তখন তো আপনার জন্য এটা আরও বড় সমস্যা হয়ে যায়, যেহেতু আঘাত করার কিংবা টার্গেটের আপনি একটা কেন্দ্রবিন্দু হয়ে যান। সেই ক্ষেত্রে আমার একটা প্রস্তাবনা থাকবে আজকেই, যেটা আমার মনে হয় যে মাননীয় উপদেষ্টা চাইলে এখনই গিয়ে তার সংশ্লিষ্টদের সাথে কথা বলে নিতে পারে। সেটা হচ্ছে আমাদের সিকিউরিটির জন্য আমি দেখেছি আমাদের আর্মি, আমাদের পুলিশ সবাই আমাদের সাথে এনএসআই পর্যন্ত যোগাযোগ করছে যে আপনাদের সিকিউরিটি নিয়ে আমরা অনেক কনসার্ন। কিন্তু সাইবার সিকিউরিটির ক্ষেত্রে আমি তাদের প্রত্যেকের সাথে কথা বলেছি, কোনো অ্যারেঞ্জমেন্ট করা হয়নি এমপি প্রার্থীদের জন্য। এবং আমার মনে হয় এটা খুবই সহজ, চাইলে যারা আমাদেরকে সিকিউরিটি দিচ্ছে তারা সবাই মিলে কিন্তু একটা সাইবার সেল এখনই গঠন করে ফেলতে পারে। এবং এই যে নির্বাচন চলবে 12 ফেব্রুয়ারি পর্যন্ত, this will be a recommendation from us যে please create a cyber security cell, যারা অ্যাটলিস্ট কোনো নারীকে নিয়ে কোনো বিকৃত ছবি কিংবা বিকৃত ভিডিও যেটা প্রকাশ্যে বোঝা যায় যে নোংরামি, সেটা সাথে সাথে ইমিডিয়েটলি দূর করে দিতে পারবে। এবং probably a formal way of a statement যে আমরা এটাকে রিমুভ করে দিয়েছি, যাতে করে জনসাধারণের মধ্যে নারীদেরকে নিয়ে চরিত্র হরণের যে প্রসিডিউরটা, এটা একেবারেই অকার্যকর হয়ে পড়ে। So that is one recommendation. And আরেকটা বিষয় হচ্ছে, এই সরকারটা আসলে এই নির্বাচনের পরে তো আর থাকছে না। This is the time for something new. So আজকে যারা এখানে প্রার্থী আছে, আমার মনে হয় তাদের অনেকেই ইনশাল্লাহ নেক্সট যে রাষ্ট্রীয় ক্ষমতা সেটা গ্রহণ করবেন। এবং আমার মনে হয় আজকে যে আলোচনা করছি সেখান থেকে you can also take pointers যে আমরা যখন ক্ষমতায় আসবো আমাদের প্রথম লক্ষ্য হওয়া হবে শুধুমাত্র ব্লেম খোঁজা না, বরঞ্চ কাঠামোগত জায়গায় আমরা আমাদের জায়গা থেকে কি পরিবর্তন আনতে পারি যাতে নারীর ক্ষমতায়নটা সাস্টেইনেবল হয়। Thank you.
Thank you.